হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি এমন জায়গায় চলে এসেছি যেখানে হচ্ছে পঞ্চপুকুরের ভূত। হ্যাঁ বন্ধুরা, পঞ্চপুকুরের ভূত। এই এই পুকুরটির নামে অনেক অনেক কথা রটে আছে, ঠিক আছে?
বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ আমাদের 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 পাড়াতে এই পুকুরটা রয়েছে।
আশেপাশের গ্রামবাসীর মুখ থেকে শোনা যায়।
পুকুরটা একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, একটু ক্যামেরাম্যান সামনে যাও।
এই ভালো করে দেখাও, ভালো করে।
হ্যাঁ পুকুরটা মানে এখানে কি হয়েছিল, এখানে একটা লোক মানে যার নাম হচ্ছে ছিল মানে কি নাম ছিল, হ্যাঁ হ্যাঁ পঞ্চপাল নাম ছিল বন্ধুরা।
পঞ্চপাল, পঞ্চপাল
তো ওই লোকটা এখানে মানে ওর ওরই পুকুর ছিল, তো মাছ চাষ করতো। তো এবার সেখানে সেখানে হচ্ছে বন্ধুরা যে ওই মাছ চাষ সব বোধহয় সেই ভূতটা বোধহয় ভূত
পুকুরটি পুকুরটি পুকুরটিতে পঞ্চপুকুরে ভূত বলার কারণ হচ্ছে যে হচ্ছে পঞ্চপাল যে লোকটি ছিল পঞ্চপাল যে লোকটি ছিল সে হঠাৎ করে একদিন মারা যায়।
সব মাছ,
তারপরের থেকেই পুকুরের মাছগুলো উধাও হয়ে যেত, ঠিক আছে?
হ্যাঁ
কেউ খেতে পারতো না এই পুকুরের মাছ। আর ব্যাপারটা হচ্ছে কি হচ্ছে, এই কয়েকদিন হলো এই কয়েকদিন হলো এত ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে, যার ফলে এই পুকুরটিকে শুকিয়ে দেওয়া হয়েছে, একদম পুরোপুরি পুকুরটিকে শুকিয়ে দেওয়া হয়েছে।
তো পুকুরটা শুকিয়ে দিত। ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এটা এদিকে আসো, এদিকে আসো ক্যামেরাম্যান।
ক্যামেরাকে দেখাও, দেখাও, এদিকে আসো, একটু এদিকে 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 আসো, এদিকে আসো।
এই যে এই যে যেখানে এই যে এই যে পুরো পুরো পুকুর পুরো পুকুর পুরো পুকুর শুকিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। মানে এখানে এত ভৌতিক অ্যাক্টিভিটিস চলছিল যে যার ফলে এখানে এই পুকুরটা শুকিয়ে দিতে বাধ্য হয়েছে। একটু এদিকে আসো বুবাই, পুরোটা শুকিয়ে দিয়েছে না বুবাই? পুরোটা শুকিয়ে দিয়েছে। হ্যাঁ বুবাই,
নিবার আমি আমি ওইদিক আমি ওইদিকে গিয়েছিলাম একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওইদিকে থেকে আসলাম। ওইদিকে যে হচ্ছে গাছপালাগুলো রয়েছে, সেই গাছপালাগুলোকে একদম পুরোপুরি পুরোপুরিভাবে কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ
কারণ কি, যে হচ্ছে পুকুরের ধারে যেগুলো গাছপালা ছিল সেগুলো হঠাৎ করে রাত্রিবেলা ঠিক বারোটা একটা দিকে, ঠিক আছে, ঝড়ের মতো উঠতো। তো তারপরে সব গাছপালাগুলো হঠাৎ করে ভেঙে যেত, ঠিক আছে? সে তার ফলেই এই ইয়েটা করা হয়েছে। এটা এটা অ্যাকচুয়ালি যারা এখানকার স্থানীয় গ্রামবাসী আছে তাদের তাদের উদ্যোগেই কাজটি হয়েছে। এদিকে আসো, এদিকে আসো,
আবু তাহলে এতটা ভয়ঙ্কর যদি না হতো বুবাই, এতটা ভয়ঙ্কর যদি না হতো তাহলে কিন্তু পুকুরটা শুকাতো না।
এদিক থেকে দেখো, এদিক এদিক থেকে দেখো, এই সামনে আসো, সামনে আসো, দেখো দেখো, এই যে পুরোপুরি একদম পুকুরটাকে শুকিয়ে দেওয়া হয়েছে। চারিদিকটা একটু দেখাও পুকুরটা,
পুরোটা দেখছো বুবাই?
পুরোটা পুরোটা শুকিয়ে দেওয়া হয়েছে একদম। আর আশেপাশে আশেপাশে
পুরোটা একবারে। এ দূরে আগুন জ্বলছে কেন বুবাই?
বুঝতে পারছি না নিবান, এমা তাই তো,
দেখো ইমা, খালি চোখে দেখা যাচ্ছে না আগুন, এই যে ক্যামেরায় লক্ষ্য করছি।
এবার খালি চোখে কিছু আছে না, তাই তো।
ইমা
আচ্ছা, তার মানে কি এই যে হচ্ছে ভৌতিক ঘটনাগুলো সেগুলো কি মানে এই সঙ্গে কোনো সম্পর্ক আছে বা এই পুকুরের সঙ্গে কোনো আগুনের সম্পর্ক আছে?
পুকুরের সঙ্গে আগুনের সম্পর্ক
এরকম কিছু একটা হতে পারে বন্ধুরা, যে আমরা আমরা যেটা খালি চোখে আমরা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি না।
এবার আমি বুঝতে পেরেছি বুবাই। এই যে এই যে বুবাই, আমি বুঝতে পেরেছি যে লোকটা মারা গেছিল, আমার মনে হয় লোকটার হয়তো মির্কি সমস্যা ছিল।
বলো,
এই যে পুকুর, এই যে আগুন, বোঝো কিন্তু ব্যাপারটা আমি কি বলতে চাচ্ছি।
ঠিক বন্ধুরা, ঠিক যে নির্বাণ যে কথাটি বললো একদম ঠিক, হতে পারে, হতে পারে, ওটাই হতে পারে।
কারণ কারণ যে সমস্ত মানুষের মির্কি ব্যারাম আছে তারা কিন্তু পুকুর আর আগুন থেকে ভয় পায়। হয়তো এমনটা নয় তো সে লোকটা পুকুরে মাছ চাষ বা মাছ মানে ধরতে এসে
আমার হ্যাঁ আমার বন্ধুরা এখন তাই মনে হচ্ছে যে কোনোভাবে মাছ চাষ করতে গিয়ে বা হচ্ছে কোনো রকম মাছ চাষ করতে হয়তো ডুবে মরেছে,
হয়তো পুকুরে ডুবে মরেছে বা হচ্ছে আগুনে পুড়ে মরেছে।
এরকমই কিছু একটা ব্যাপার হবে বন্ধুরা। এখানে আমাদের বেশিক্ষণ
কারণ কারণ পুকুরের সঙ্গে আগুনের সম্পর্ক কিন্তু একমাত্র ওই কারণেই হতে পারে।
এই নির্মাণ এখানে থাকাটা ঠিক না,
কিন্তু কিন্তু সামনাসামনি দেখা যাচ্ছে না কেন আগুনটা?
বোঝা যাচ্ছে না নির্মাণ, খুব ভৌতিক, খুব ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে,
পুকুর তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগুন না না বুবাই ভাবো, কিন্তু পুকুরটা আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি কিন্তু আগুনটা আমরা দেখতে পাচ্ছি না। এমনটা নয় তো এমন এমনটা নয় তো বুবাই যে ওই আগুনে হয়তো পুড়ে মরেছে, যে কারণে আমরা আগুনটা তাহলে।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না কিছু। মনে হতে পারে, হতে পারে নির্মাণ, হতে পারে। এই ভিডিও অফ করে, ভিডিও করো, চলো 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 এখান থেকে চলো।